আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওটি একটি স্পেশাল। আজ আমরা দেখব কিভাবে আমাদের ফার্মে ইনকিউবেশনের মাধ্যমে ডিম থেকে বাচ্চা ফোটে এবং সেই সাথে আমি শেয়ার করব আমার ফার্মের কিছু গুরুত্বপূর্ণ দিক যা একজন নতুন খামারের জন্য খুবই সহায়ক হতে পারে। সব কিছু শুরু হয় ভালো মানের ডিম বাছাই থেকে। ইনকিউবেশনের জন্য আমরা যেসব ডিম ব্যবহার করি সেগুলো সাত দিনের মধ্যে সংগ্রহ করা হয় এবং ডিমগুলো জীবিত কিনা সেটাও ক্যান্ডেলিং পদ্ধতিতে চেক করা হয়। এরপর ইনকিউবেটরের ডিমগুলো সাঁইত্রিশ পয়েন্ট এক থেকে সাঁইত্রিশ পয়েন্ট সাত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং নির্দিষ্ট আর্দ্রতায় রাখা হয়। নিয়মিত ডিম ঘোরানো হয় যেন ভেতরের ভ্রূণ সঠিকভাবে বিকশিত হয়। এই প্রক্রিয়া চলে মোটামুটি ষোলো দিন পর্যন্ত। আঠারো দিন পর ইনকিউবেটরের ভিতর থেকে ধীরে ধীরে ডিম ফাটতে শুরু করে। এটি একটি দারুণ মুহূর্ত, ছোট ছোট শব্দে ডিমের ফাটল, আর তারপর একে একে বেরিয়ে আসে ছোট্ট ছোট্ট বাচ্চা। আমার ফার্মটা আমি গড়ে তুলেছি অনেকটা স্বপ্ন নিয়ে। এখানে আমি চেষ্টা করি আধুনিক ব্যবস্থাপনায় হাঁস মুরগি পরিচালনা করতে, যেমন পরিপূর্ণ বায়ু চলাচলের ব্যবস্থা, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা, আলাদা আলাদা বয়সভিত্তিক শেড, পর্যাপ্ত আলো ও পানির ব্যবস্থা, প্রতিদিন পর্যবেক্ষণ। বাচ্চাগুলো যত্ন নিতে হয় খুব যত্ন করে। এজন্যই আমাদের কাছে একটি স্পেশাল ব্রুডিং সিস্টেম। এখানে তাপমাত্রা, আলো, পানি ও খাবারের সঠিক সমন্বয় থাকে। প্রথম সাত দিন আমরা হিট ল্যাম্পের সাহায্যে উষ্ণতা দিই যেন বাচ্চারা আরামদায়ক পরিবেশে বেড়ে উঠতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, ডিম থেকে বাচ্চা ফোটানো এবং আমার ফার্মের কিছু অভিজ্ঞতা। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাও, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।